উপনির্বাচনে বিপুল ভোটে জিতল কে? এই মেদিনীপুর বিধানসভায় জিতল কে? বন্দে মাতরম। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মেদিনীপুর।
ম্যানেজার তো এই প্রথমবার ভোটে দাঁড়িয়েছি, তার মধ্যে মানুষ আশীর্বাদ করেছেন। মানুষের এই আশীর্বাদকে পাথেয় করে আগামী দিনে মানুষের কাছে আরো বেশি করে পৌঁছাবো, মানুষের মন আরো বেশি করে জয় করে এই যে ট্রেনটাকে ভেঙে আরো বেশি ব্যবধানে যাতে আগামী দিনে জিততে পারি, দলকে জেতাতে পারি, সেই রাস্তাটাকে মসৃণ করার জন্য যা কিছু করার প্রয়োজন আছে নিশ্চয়ই করবো। এমনি আপনারা দেখেছেন যে আমি 3.5 বছর এই জেলার সভাপতি আছি, এর মধ্যে পৌরসভা ইলেকশন হয়েছে 22-এ, 23-এ পঞ্চায়েত হয়েছে, 24-এ লোকসভা হয়েছে। আমাদের জেলায় কিন্তু আপনারা যারা সাংবাদিক আছেন, যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া আছেন, কোনোদিন কোনো সময় দেখাতে পারেননি যে আমরা অন্য কোনো কিছু পদ্ধতির আশ্রয় নিয়ে পৌরসভা করেছি, পঞ্চায়েত করেছি, লোকসভা করেছি। মানুষের রায় মাথা পেতে নিয়ে মেদিনীপুরের যে ইতিহাস আছে, যে ট্রেন্ড আছে, সেই ট্রেন্ডটাকে ধরে রাখার চেষ্টা করি।
দাদা, মনে করা হচ্ছে 26-এর ইলেকশনের আগে এটা একটা সেমিফাইনাল, তাহলে দলকে কি সেমিফাইনালে একটু এগিয়ে রাখলেন ফাইনাল ম্যাচের জন্য?
না, এগিয়ে রাখার বিষয় দিদির প্রার্থী মানে তো এমনি আমি সবসময় 20% অ্যাডভান্টেজ নিয়ে স্টার্ট করেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেখানে ভালোবাসা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে আমাকে সারাক্ষণ গার্ড দিয়ে রাখেন যে কেউ সুজয়দার কোনো ক্ষতি না করতে পারে, আমাকে গার্ড দিয়ে রাখে। আর দিদির যেখানে আশীর্বাদ আছে, তো সেখানে এগিয়ে থাকার বিষয় নয়। দিদির প্রার্থী হওয়া মানে সবসময় এগিয়ে থাকা, সে 26 হোক, 28 হোক, 29 হোক, যেই দিদির প্রার্থী হোক না কেন সেই এমনি এগিয়ে থাকবে। ফলে এখানে নতুন করে বলার কিছু আছে, অনেক কিছু বিষয় আছে, ছোটোখাটো বিষয় আছে, সেগুলো ইতিমধ্যেই দিদিকেও বলেছি, দিদিও জানেন। তো আগে শুরুটা করি, তারপরে এখনো সার্টিফিকেট পাইনি, এখন এমএলএ হয়েছে কিনা জানি না।
দাদা, আরজিকরের কোনো প্রভাব পড়লো?
আমি তো এটা নিয়ে বহুবার বলেছি যে আরজিকর এটা একটা সামাজিক ব্যাধি, এটা এরকম নয় কি যে এটা বাংলার তৃণমূল কংগ্রেসের কোথায় এর সঙ্গে যুক্ত বিষয় ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় এখানে যুক্ত বিষয় ছিল। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে একজন সত্তরোর্ধ্ব মহিলাকে যেভাবে 2.5-3 মাসে ক্ষতবিক্ষত করা হয়েছে, যেভাবে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছে, যেভাবে তার পরিবারকে টেনে এনে ব্যঙ্গবিদ্রুপ করা হয়েছে, কুৎসিত ভাষায় আক্রমণ করা হয়েছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ আজকে রায় দিয়ে প্রমাণ করে দিয়েছে, বিরোধীরা যত কুৎসা করবে, অপপ্রচার করবে, মিথ্যাচার করবে, তত বাংলার মানুষ দিদির পাশে আরো বেশি করে শক্ত হাতে দাঁড়িয়ে বলবে যে দিদি তুমি আমাদেরকে শান্তি দিয়েছো, সম্প্রীতি দিয়েছো, সৌহার্দ্য দিয়েছো, উন্নয়ন দিয়েছো, আমরা সারা জীবন তোমার।
দলনেত্রী ইতিমধ্যেই ফোন করে মাননীয়কে করেছিলেন, আপনার সাথে দলনেত্রী
আমার তো ফোনই নেই, ফোন তো সব বাড়িতে আজ, এখানে কারোর সঙ্গে কথা বলতে পারছি না বলে তো এখন কি result হয়েছে এখানে দেখতে এলাম আপনাদের মিডিয়া সেট।
সিলমোহর মানে তো আর ল্যাজ গজানো নয়। এটুকু বলতে পারি যে যদি আমি সারা জীবন যেরকমভাবে কাটিয়েছি, এই জীবনধারাটা যদি বজায় রাখতে পারি, সেটা আমার কাছে সবচেয়ে বড় পাওনা হবে। সেনাপতি কি একটা সিম্বল পড়লো, এটার মধ্য দিয়ে অনেক কিছু বিষয় না। একটাই লক্ষ্য, যেভাবে আমি ছোটবেলা থেকে মানুষ হয়েছি সবার সঙ্গে মিলেমিশে, সেটাই যদি সারা জীবন ধরে রাখতে পারি, ওটাই আমার কাছে সবচেয়ে বড় বিষয়। দেখুন, তাহলে তো 80,000 হতো, 1 লাখ হতো, 1.5 লাখ হতো, তাহলে এই ট্রেন কেন? ওদেরকে বলুন যে মানুষের কাছে পৌঁছাতে গেলে কাজ করতে হবে। মানুষের জন্য কাজ না করে একটা রাজনৈতিক দল শুধু কুৎসার মধ্য দিয়ে, সাম্প্রদায়িক বিভাজনের মধ্য দিয়ে, ধর্মের ভিত্তিতে বিভাজনের কথা বলে, বলুক না যে আমরা কেন্দ্রে ক্ষমতায় আছি, সাধারণ মানুষের জন্য, বাংলার খেটে খাওয়া শ্রমিক কৃষক মেহনতি মানুষের জন্য এই এই কাজ করি, তার জন্য vote দেন। আমরা তো কোথাও কুৎসা অপপ্রচার করিনি। আমি এই যে ভোটে আমি প্রথম থেকে বলেছিলাম যে ট্যাক্সি কুৎসা কোথাও একটা যেন বাংলায় কোনো বিরোধী দলগুলো একটা ট্রেন্ড নিয়ে এসছে, সেই ধারাটাকে কিন্তু বদলাতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কথা বলে যে আমার রাজনৈতিক দল আমার এই এজেন্ডা আছে, আমার দল এই ডেভেলপ করেছে, আমার দল মানুষের জন্য এটা করছে, তার ভিত্তিতে মানুষ vote দিক। কিন্তু যেভাবে ধর্মকে টেনে আনা হয়, যেভাবে ব্যক্তি কুৎসাকে টেনে আনা হয়, এই ট্রেনটা কিন্তু বাংলার কালচার নয়, এটাকে পরিবর্তনের ভীষণভাবে প্রয়োজন। অনেকটা হয়েছে, অল্প সময়, মাত্র 3-4 মাস সময় পেয়েছিলাম। যেহেতু বুঝতে পেরেছেন আমি জেলারও সভাপতি, আমাকে অনেকটা সময় আমার শহরের বাইরে দিতে হয়, বিধানসভার বাইরে দিতে হয়। তারই মধ্যে এখন যেটা অনেকটা রিকভারি হয়েছে, 5.5 থেকে প্রায় 12 প্লাস হয়েছে। 26 সালে দেখবেন যেই প্রার্থী হোক না কেন এটা 30 প্লাস কি 40 প্লাস হয়ে যাবে। দিদির সঙ্গে দেখা করি, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করি, কথা বলি, তারা কীভাবে কি করতে পারে সেভাবে।